চট্টগ্রামে এমপি বাচ্চুর নেতৃত্বে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আনন্দ র্যালি। উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে চট্টগ্রাম মহানগরীতে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। পাঁচই জুলাই বিকেলে চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চুর নেতৃত্বে মহানগরীর বিয়াল্লিশ নং ওয়ার্ডে এই আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। দুপুর থেকে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে জড়ো হতে থাকে কর্ণফুলী মার্কেটের সামনে। সংসদ সদস্য বাচ্চুর নেতৃত্বে বিয়াল্লিশ নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে র্যালিটি ঘুরে সামারা কনভেনশন হলের সামনে শেষ হয়। সংসদ সদস্য বাচ্চু সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তিনি বলেন, এই আওয়ামী লীগ পঁচাত্তর বছর আগে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য জন্ম হয়েছিল। বাংলার মানুষের ভাগ্য উন্নয়নে, বাংলার মানুষের দুর্ভোগে দুর্যোগে বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় বাংলার মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আপনারা সবাই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরেই একটি সুখী সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। মহানগরীর নেতাকর্মীরা ছাড়াও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, মহিলা লীগ, যুব মহিলা লীগ সহ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।